আতার কাছে পাতা নি আর মমতার ভাতার নি, ওই জন্য সারা ভাতারের কল ছাড়া করতে। আর সেই সব বউদের 10 লাখ 20 লাখ টাকা দিচ্ছে।
আমি একজন আইনজীবী সুপ্রিম কোর্টের হিসেবে এবং কলকাতা হাইকোর্টের আইনজীবী হিসেবে অবশ্যই ওনার আমি সাহায্য করার চেষ্টা করব। একটা ব্যঙ্গাত্মক কবিতার মাধ্যমে একটা মহিলা আপনার ব্যঙ্গাত্মক কবিতা ইউজ করেছে, এটা ভারতবর্ষের সংবিধান অধিকার দিয়েছে রাজনৈতিকভাবে ব্যঙ্গ করার, কার্টুন করার। আগে কার্টুনের মাধ্যমে এগুলো সব ব্যক্ত হতো, তো সেটা করার জন্য আপনি তার সাংবিধানিক রাইটকে ধ্বংস করে দিয়ে তাকে অ্যারেস্ট করবেন, লজ্জা করা উচিত মমতা ব্যানার্জি। আপনি এপাং অপাং ঝপাং যে যা তা কবিতা পড়বেন, আপনি যা তা বলবেন, কু কু যা তা গান করবেন, মানুষ সহ্য করছে, আপনাকে জেলে যেতে হচ্ছে না। কিন্তু আপনার বিরুদ্ধে একটা কবিতা পড়লে আপনি কবিদেরকে জেলে পাঠিয়ে দেবে। ব্যঙ্গাত্মক কবিতা করা যায় না, এ তো মোদি থেকেও খারাপ। নরেন্দ্র মোদীকে তো ব্যঙ্গাত্মক কবিতা করে তবু অনেককে জেলে ভরে না, কিন্তু মমতা ব্যানার্জি জেলে ভরে দিচ্ছে। লজ্জা করা উচিত মমতা ব্যানার্জিকে। মমতা ব্যানার্জিকে ইমিডিয়েট, মমতা ব্যানার্জি যতগুলো কুৎসা করেছে ওনার জন্য এফআইআর করে ওনাকে অ্যারেস্ট করা উচিত। আর ওই মহিলার সাংবিধানিক অধিকার হরণ করা হয়েছে, এর তীব্র আমরা নিন্দা জানাচ্ছি। আর সমস্ত রকম আইনি সহায়তা দিতে আমরা বদ্ধপরিকর এবং অবশ্যই আমরা যোগাযোগ করে ওনাকে সহায়তা করব।
শওকত মোল্লা বলছেন যে মমতা ব্যানার্জি হচ্ছে আমাদের মা, আমাদের মার সম্মানহানি করেছে, সেই জন্য আমরা এফআইআর করেছি।
শওকত মোল্লা একটা গুন্ডা। একদিন হাইকোর্টে আমি দাঁড়িয়েছিলাম, শওকত মোল্লা এসেছিল, দেখা হয়েছিল। শওকত মোল্লা এসে বলছে, ভালো আছেন দাদা? আমি বলছি, কে রে ভাই এটা গুন্ডাটা? আমি আমার জুনিয়র বিশ্বজিৎ প্রামাণিককে বলছিলাম যে এই তো গুন্ডা আছে, এ গুন্ডা হে, এ না কুছে, এ একটা উচ্ছিষ্ট, তৃণমূলের মমতা ব্যানার্জি উচ্ছিষ্ট খাওয়া একটা ব্যক্তি, লজ্জা করে না, লজ্জা করে না মানুষের ওপর অত্যাচার করার? আমি তো শুনেছি শওকাত মোল্লার এলাকায় ও তো গুন্ডামি করে বেড়ায়, ছেচকা চোর গুন্ডা। ওর বাপের দম থাকলে আসুক, ও আসুক, ও কত বড় দম আছে, আর নিশ্চিহ্ন হয়ে যাবে। যেদিন তৃণমূল মমতা ব্যানার্জি ওনার মা বা কি মা বললেন তো, ওনার মা মমতা ব্যানার্জি যেদিন যাবে, দিদি যেদিন যাবে, উনিও জেলে যাবেন। বোম মারতে গিয়েছিল, হায় হায়, এ তো বিশাল বড় ডাকাত চোর। এদের ব্যাপারে কমেন্ট করা মনে হয় খুব খারাপ। এদের ব্যাপারে ব্যবস্থা নিতে হবে, আইনি ব্যবস্থা নিতে হবে এবং মানুষদেরকে গণতান্ত্রিক ব্যবস্থা নিতে হবে।